যোগী হয়ে তুমি কি অন্যদের সমালোচনা করবে? তুমি মাংস মদ খেয়েছ, কিন্তু এখনও মাংস মদ ত্যাগ করনি এবং তবুও তুমি এখনও গাঁজা এবং গাঁজার মতো নেশায় লিপ্ত। একটা কথা মনে রেখো, যারা জেগে উঠেছে তারা বিভিন্ন কারণে তোমার মদ বা মদের বিরুদ্ধে, তুমিও তাদের বিরুদ্ধে, কিন্তু তোমার কারণ ভিন্ন। তুমি বলো মদ খাও না কারণ এটি অর্থের অপচয় করে, এটি তোমার স্বাস্থ্যের ক্ষতি করে এবং তোমার স্ত্রী এবং সন্তানেরা ক্ষুধার্ত থাকবে, তাই মদ খাও না। এই কারণগুলি বেশি দিন স্থায়ী হবে না। কল্পনা করো যে তোমার প্রচুর সম্পদ আছে এবং তুমি মাংস এবং মদ পান করলে বা খাও বলে তোমার স্ত্রী এবং সন্তানেরা ক্ষুধার্ত থাকবে না, তাহলে সমস্যা কি? তাহলে এই শিক্ষা দরিদ্রদের জন্য, ধনীদের জন্য নয়। তাদের জন্য কোনো বাধা থাকা উচিত নয়।
তাহলে এটা খুবই শক্তিশালী শিক্ষা। এই শিক্ষায় বলা হয়েছে যে শরীর ক্ষয়প্রাপ্ত হবে, কিন্তু শরীর ক্ষয়প্রাপ্তই হয়, এর মূল্য কি? তুমি একদিন বা দুদিন আগে মারা যাও, একদিন বা দুদিন পরে, তুমি ৭০ বছর বা ৮০ বছর বয়সে মারা যাও কি ৭০ বছর বয়সে মারা যাও, অন্য কারোর জন্য ১০ বছরের জন্য জায়গা রেখে যাওয়া ভালো। পৃথিবীতে ইতিমধ্যেই স্থানের অভাব, জনতা বাড়ছে আর হাত নাড়ানোর জায়গা নেই। যত তাড়াতাড়ি তুমি চলে যাবে ততই ভালো। তাহলে ১০ বছর বেশি বেঁচে থাকা পৃথিবীর জন্য কোনো উপকারে আসে না, মানবতার জন্যও কোনো উপকারে আসে না। তাহলে তুমি ১০ বছর আগে মারা যাও বা ১০ বছর পরে, তাতে কি পার্থক্য আসে? যদি তুমি আরও ১০ বছর বেঁচে থাকো, তাহলে তুমি আরও কিছু মানুষকে শোষণ করতে, আরও কিছু সম্পদ জমা করতে, আরও বেশি করে তোমার কোষাগার ভরতে এবং মানুষ তোমার দ্বারা আরও বেশি কষ্ট পেত, আর কি হতো? আর তোমার জীবন কি ছিল? কোনো যুক্তি ছিল না, কোনো সঙ্গী ছিল না, কোনো সঙ্গীত ছিল না। তুমি যদি আরও বেশি দিন বেঁচে থাকো, তাহলে তুমি কি অর্জন করতে?
এই যুক্তি কাজ করবে না। তাছাড়া এটিও সঠিক নয়, কারণ মদ্যপরাও দীর্ঘজীবী বলে প্রমাণিত হয়েছে। মদ্যপায়ীরা তাড়াতাড়ি মারা যায় না। যদি তাড়াতাড়ি মারা যাওয়া বা দেরিতে মারা যাওয়াই একমাত্র মানদণ্ড হতো, তাহলে এটি একটি বড় সমস্যা তৈরি করত। শঙ্করাচার্য ৩৩ বছর বয়সে মারা যান, তার মানে কি আমাদের ধর্ম সম্পর্কে সতর্ক থাকা উচিত? বিবেকানন্দ ৩৪ বছর বয়সে মারা যান, এর অর্থ কি হবে? এর অর্থ হবে, মহাশয়ে সাবধান থাকুন, ধর্ম ত্যাগ করবেন না। বিবেকানন্দের ভাগ্য দেখুন, বেচারা শঙ্করাচার্য, তিনি অল্প বয়সে মারা গেছেন। বয়স এভাবে ভাগ করা হয় না। সম্প্রতি বিবিসির এক সাক্ষাৎকারে মোরারজি দেশাইকে কেউ জিজ্ঞাসা করেছিলেন, চার্চিল সম্পর্কে আপনি কি বলেন? কারণ তিনি প্রচুর পরিমাণে পান করতেন, সিগারেট, মদ এবং মাংস। তিনি কখনও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন না, কখনো ৯টা বা ১০টার আগে উঠতেন না, কিন্তু তিনি দীর্ঘ জীবন যাপন করতেন। মোরারজি দেশাই উত্তর দিয়েছিলেন যে তিনি ব্যতিক্রম, এবং মোরারজি দেশাই মনে করেন যে তিনি এত দীর্ঘজীবী হওয়ার কারণ তিনি জীবনের জল পান করেছিলেন এবং চার্চিলও ব্যতিক্রম।
আমি শুনেছি মোল্লা নাসরুদ্দিনের বয়স ৮০ বছর, কিন্তু তিনি সাঁতারে প্রথম হয়েছিলেন। তাই সাংবাদিকরা তার বাড়িতে গিয়েছিলেন, তার ৮০তম জন্মদিন উদযাপন করা হচ্ছিল। তারা জিজ্ঞাসা করলেন, তুমি ৮০ বছর বয়স, তোমার রহস্য কি? তুমি এখনও প্রথম কেন? এমনকি তরুণ সাঁতারুরাও তোমার কাছে হেরে যায়। তিনি উত্তর দিলেন, কারণ আমি কখনো মদ পান করিনি, কখনো মাংস খাইনি, কখনো মহিলাদের তাড়া করিনি। আমার কখনো কোনো আসক্তি ছিল না।
যারা জিজ্ঞাসা করতে এসেছিল তারা অবাক হয়ে গেল। কিন্তু তারপর মোল্লা বললেন, কিন্তু এটা নিয়ে খুব বেশি চিন্তা করো না, আমি কিছুই নয়। আমার বাবার বয়স ১০০ বছর, কিন্তু তিনি ঘোড়সাওয়ার দক্ষতার সাথে তুলনা করতে পারেন না। এমনকি আমিও ঘোড়সাওয়ার ক্ষেত্রে তার সাথে প্রতিযোগিতা করতে পারি না, এমনকি সবচেয়ে ছোটটিও না। এবং সে মদ পান করে। আমি দুঃখিত, মোল্লা বললেন, সে মদ পান করে এবং মাংস খায়।
তাই সাংবাদিকরা বললেন, আমরা তোমার বাবার সাথে দেখা করতে চাই। এটা বেশ আশ্চর্যজনক। সে মদ্যপান করে, মাংস খায়, ১০০ বছর বয়সী, আর ঘোড়ায় চড়ার ক্ষেত্রে কেউ তার সাথে প্রতিযোগিতা করতে পারে না। তোমার পরিবার অসাধারণ বলে মনে হচ্ছে। তোমার বাবা কোথায়? আমরা তাকে দেখতে চাই। মোল্লা নাসরুদ্দিন বললেন, এটা সম্ভব হবে না, কারণ আমার বাবা আমার দাদার বিয়ের শোভাযাত্রায় গেছেন। দাদার বিয়ের শোভাযাত্রায়? মোল্লা বললেন, হ্যাঁ, আমাকে জোর করে যেতে হয়েছিল। তোমার দাদা কি বিয়ে করছেন? তারা জিজ্ঞাসা করলেন। মোল্লা বললেন, সে বিয়ে করছে না, তাকে বিয়ে করতে হবে, তার স্ত্রী গর্ভবতী। তোমার দাদার বয়স কত? ১২০ বছর।
তুমি কি এটা হিসাব করবে? কিভাবে হিসাব করবে? মদ্যপায়ীরা দীর্ঘজীবী হয়। এই ধরনের যুক্তি দিয়ে কাউকে মদ্যপান থেকে বিরত রাখা যায় না। এই যুক্তিগুলো খালি, এগুলো কোনো মূল্য নেই। তাই যুক্তিগুলো চলতেই থাকে, আর মানুষ মদ্যপান করে, সিগারেট খায় এবং মাংস খায়। সবকিছুই চলতে থাকে। এই যুক্তিগুলো চলতেই থাকে আর বাকি সবকিছুই চলতে থাকে। এই যুক্তিগুলোর সাথে তাদের আচরণের কোনো সম্পর্ক নেই। গোরখের মতো আলোকিত মানুষ যখন বলে মদ্যপান করো না, তখন তাদের কারণগুলো একেবারেই ভিন্ন। এটা এই কারণে নয় যে তুমি বেশি দিন বাঁচবে। আরও বেশি দিন বেঁচে থাকে তুমি কি অর্জন করবে? বেঁচে থাকার মূল্য কি? এটা এই কারণে নয় যে তোমার সুস্বাস্থ্য থাকবে। স্বাস্থ্যে কোনো আধ্যাত্মিক মূল্য নেই। একজন অসুস্থ ব্যক্তিও ঈশ্বরকে লাভ করতে পারে এবং একজন সুস্থ ব্যক্তিও পারে, কিন্তু তারা ঈশ্বরকে লাভ করতে পারে না, কারণ তাদের স্বাস্থ্য তাদেরকে পৃথিবীতে আটকে রাখে। যে তারা এখন সুস্থ, তারা শেষ পর্যন্ত রামকে স্মরণ করবে। তারা এখন নিজেদের উপভোগ করবে। তাদের বেঁচে থাকার জন্য মাত্র 4 দিন আছে। তারা এখন নিজেদের উপভোগ করবে। না, এই খালি তত্ত্বগুলি কোনো সাহায্য করে না।
তাহলে গোরখের মতো লোকেরা কেন এটা বলে? তার এই কথা বলার কারণটি বেশ অনন্য। তুমি জেনে অবাক হবে যে আমিও চাই তুমি মদ থেকে মুক্ত থাকো, কিন্তু আমার কারণ মোরারজি দেশাইয়ের মতো নয়। আমিও চাই তুমি মদ থেকে মুক্ত থাকো, কারণ আরও একটি বৃহত্তর মদ আছে। যদি তুমি এর মধ্যে আটকে থাকো, তাহলে তুমি কখনোই সেই বৃহত্তর মদ পান করতে পারবে না। আমি তোমাকে আসল মদের দোকানে নিয়ে যেতে চাই এবং তাই তোমাকে মিথ্যে মদের দোকান থেকে মুক্ত করতে চাই। ঈশ্বর হলেন মদ, এবং এমন মদ যে যে কেউ এটি পান করে সে চিরতরে তা পান করে, এবং এমন অজ্ঞানতা যা একবার আসে, এটি এমন অজ্ঞানের অবস্থা যা কখনো ভাঙে না। এটি তুমি বাজার থেকে কিনে পান করো। তুমি সন্ধ্যায় এটি পান করবে, কিন্তু সকালে এটি চলে যাবে। আবার একই অবস্থা, একই অস্থিরতা, একই উত্তেজনা, একই উদ্বেগ। মদে ডুবে নিজেকে কিছুক্ষণের জন্য ভুলে যেতে পারো, কিন্তু আপনি এটি মুছে ফেলতে পারবেন না।
এমন একটা মদ আছে যা দুশ্চিন্তা দূর করে। আমি তোমাকে সেই মদ দিতে চাই। ধ্যান হল মদ।
প্রার্থনা হল মদ, আর যখন মন্দির জীবন্ত থাকে তখন সরাইখানা তার পথ। আমিও চাই তুমি মদ পান করো না, কিন্তু আমার কারণ একেবারে বিপরীত। তাই আমি চাই তুমি মদ পান করো না। যদি তুমি ছোট মদের মধ্যে মগ্ন থাকো, তাহলে কখন তুমি বড় মদ পান করবে? কখন তুমি আসল মদ পান করবে? যদি রাস্তার ধারে এই নোংরা জলাশয় থেকে পান করতে থাকো, তাহলে তোমার কি মানসরোবর ভ্রমণ করা উচিত নাকি? তোমার কি সেই স্ফটিক স্বচ্ছ জল গিলে ফেলা উচিত নাকি? আমি তোমাকে মদ ছেড়ে দিতে বলছি না, কারণ আমি একজন নীতিবাদী, কারণ আমি বিশ্বাস করি যে মদ পান করা একটি গুরুতর পাপ। এটা কি পাপ হবে? মদ খাঁটি নিরামিষ খাবার, এটা আঙুরের রস, এটা কি পাপ হবে? আঙুর খাওয়া এটা ঘটায় না, তাহলে মদ পান করলে কিভাবে তা হতে পারে? মদ পান করলে তোমাকে নরকে যেতে হবে না, কিন্তু হ্যাঁ, মদ পান করলে তুমি স্বর্গীয় মদ পাবে না, তুমি তা থেকে বঞ্চিত হবে। আমি চাই তুমি নুড়ি পাথর ছেড়ে দাও, কারণ বাইরে একটা হীরার খনি আছে। তুমি তোমার ব্যাগ নুড়ি পাথরে ভরে রাখো কেন?
মোরারজি দেশাইয়ের বক্তব্য এবং আমার বক্তব্যের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তিনি তোমাদের নুড়ি পাথরের প্রতি বিদ্বেষী। তিনি বলেন নুড়ি পাথর ত্যাগ করো, নুড়ি পাথর খারাপ। আমি বলি নুড়ি পাথরের প্রতি আমার কোনো শত্রুতা নেই, কিন্তু হীরা এবং রত্ন। যদি তোমার ব্যাগ নুড়ি পাথরে ভরা থাকে, তাহলে হীরা এবং রত্নপাথর সেখানেই থাকবে যেগুলো তোমার প্রাপ্য ছিল, যেগুলো তোমার থাকা উচিত ছিল, যেগুলো ছাড়া তোমার ভাগ্য কখনোই সম্পূর্ণ হবে না। পার্থক্যটা মনে রেখো, পার্থক্যটা খুবই মৌলিক। আমিও তোমাকে মাংস ত্যাগ করতে বলছি, কিন্তু মাংস খাওয়া তোমাকে নরকে পাঠাবে বলে নয়, মাংস খাওয়া হিংসার দিকে পরিচালিত করবে বলে নয়। এইসব তুচ্ছ বিষয়ে আমার কোনো আগ্রহ নেই, কারণ যদি সমস্ত মাংসভক্ষক নরকে যায়, তাহলে যিশু নরকে থাকবেন, রামকৃষ্ণ পরমহংসও নরকে থাকবেন। কারণ একজন বাঙালি মাছ ছাড়া কিভাবে বাঁচতে পারে? মাছ ভাত ছাড়া বাঁচতে পারে না। রামকৃষ্ণ পরমহংস যদি মাছ খেতে থাকেন, তাহলে কি তিনি নরকে থাকবেন? এগুলো ছোট জিনিস, এগুলোর কোনো মূল্য নেই, কিন্তু এগুলো অবশ্যই প্রমাণ করে যে রামকৃষ্ণ পরমহংসের সংবেদনশীলতা হয়তো ততটা গভীর ছিল না যতটা তা হওয়া উচিত ছিল। একটু পর্দা রয়ে গেছে, তার হৃদয় হয়তো ততটা প্রেমময় ছিল না যতটা হওয়া উচিত ছিল। একটু কালি রয়ে গেছে। এমন নয় যে তাকে নরকে পাঠানো হয়েছিল, কিন্তু সে অন্য সৌন্দর্য অনুভব করতে পারত যা থেকে সে বঞ্চিত ছিল।
এমন নয় যে যিশু নরকে যাবেন, কিন্তু জীবন সম্পর্কে তার বোধগম্যতার ক্ষেত্রে সামান্য ত্রুটি ছিল, একটা কাঁটা রয়ে গেছে। সেই কাঁটা দূর করা যেত এবং হওয়া উচিত ছিল। আর আমি বিশ্বাস করি যে যিশু যদি আরও কিছুদিন বেঁচে থাকতেন, তিনি অল্প বয়সে মারা যান, তাকে হত্যা করা হয়, তবে কাঁটাটি হয়তো দূর করা যেত। তিনি এখনও তরুণ ছিলেন এবং যাদের মধ্যে তিনি জন্মগ্রহণ করেছিলেন তারা সকলেই মাংসভক্ষক ছিলেন। যদি তিনি একটু পরিণত হতেন, তার বোধগম্যতা আরও গভীর হতো এবং ঈশ্বর সম্পর্কে তার উপলব্ধি আরও গভীর হতো, তাহলে তিনি অবশ্যই মাংসভক্ষণ ছেড়ে দিতেন। কারণ এমন কাউকে কল্পনা করা অসম্ভব যে যিনি তাদের শেষ পর্যায়ে সর্বত্র ঈশ্বরকে দেখতে শুরু করেছেন, খাবারের জন্য কারুর জীবন গ্রহণ করেছেন।
তাই আমি বলছি না যে মাংসভক্ষণ পাপ, এই পাপের ফলে আপনি নরকে ভোগ করবেন। বরং আমি বলছি যে মাংসভক্ষণ আপনার সংবেদনশীলতা হ্রাস করে, আপনার সংবেদনশীলতার সূক্ষ্মতা কেড়ে নেওয়া হয়। আপনার ভিতরে উৎপন্ন হতে পারে এমন বিশুদ্ধতম সঙ্গীত উৎপন্ন করা সম্ভব হবে না। তুমি তোমার বীণায় খুব মোটা এবং রুক্ষ তার লাগিয়েছ। সঙ্গীত তৈরি হবে, একটি গান তৈরি হবে, কিন্তু তুমি মোটা, রুক্ষ, সস্তা তার ব্যবহার করেছ। যখন সূক্ষ্ম, পরিশীলিত এবং সূক্ষ্ম তার পাওয়া যাবে, তুমি তোমার বীণার সাথে খারাপ ব্যবহার করেছ।
এমন নয় যে তুমি তোমার বীণায় শক্ত দড়ি বেঁধেছ বলে নরকে যাবে। আর মনে রেখো, যখন তুমি মাংস খাও তখন তুমি কাউকে হত্যা করেছ এই মায়ায় করো না, কারণ কেউ মরতে পারে না। অতএব পাপ এই নয় যে তুমি কাউকে হত্যা করেছ। এখানে মৃত্যু নেই, হত্যা করার কোনো উপায় নেই। তুমি কেবল একটি আত্মার দেহ কেড়ে নিয়েছ, সেই আত্মা একটি নতুন দেহ নেবে। প্রশ্নটি হত্যার নয়, প্রশ্নটি হল তুমি কি দেহ কেড়ে নিতে পেরেছিলে? প্রশ্নটি হল তোমার সম্পর্কে। সেই আত্মা একটি নতুন দেহ, একটি নতুন গর্ভ নেবে।